নিশ্চয়ই দুর্ঘটনা, কিন্তু সেই দুর্ঘটনা যদি একই কারণে বারবার বারবার হতে থাকে, তাহলে কনসার্ন ডিপার্টমেন্ট, মানে কনসার্ন যে অ্যাডমিনিস্ট্রেশন, তাকে তো দায়িত্ব নিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন কবচ, অ্যান্টি কলিশন ডিভাইস এসব শুরু করার কথা উদ্যোগ নিয়ে এসেছিলেন। আজকে সব বড় বড় কথা বলা হয়, সেগুলো কোথায়? একই লাইনে ট্রেন ঢুকে যাচ্ছে বারবার, অ্যাক্সিডেন্ট হচ্ছে, সিগন্যাল ফেল করছে। আর সেখানে রেলমন্ত্রী বলছেন এখন রাজনীতির সময় নয়, ভালো ভালো কথা। উনি রাত্রিবেলা বসে থেকে ছবি তুলবেন, বাইকে উঠে ছবি তুলবেন। আরে আপনার ছবিকে দেখতে চেয়েছে, অ্যাক্সিডেন্টের ছবিটা যাতে না হয় তার ব্যবস্থা করুন। তারা অ্যাক্সিডেন্টটাকে ভাঙিয়েও নিজেদের প্রচারে এরা ব্যস্ত।
বলছি
অশ্বিনী বৈষ্ণব নাকি নরেন্দ্র মোদীর লাইকিংসের নাম্বার 3, মানে 1 নম্বর অমিত শাহ, 2 নম্বর স্মৃতি ইরানি, যার জন্য বারবার করে নীতিশ কুমার রেল মন্ত্রক চাওয়া সত্ত্বেও দেওয়া হয়নি।
সেটা তাদের ব্যাপার,
শোনা যাচ্ছে যেটা, যে ভেতরে নাকি অনেক রকম দুর্নীতি রয়েছে।
এটা তাদের ব্যাপার, এটা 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 সম্পূর্ণ তাদের অভ্যন্তরীণ বিষয়। আমরা বলছি রেলটাকে মোদী সরকার তুলে দিয়েছে, মানুষের নিরাপত্তা বিঘ্নিত, সাধারণ মানুষ, দেশের লাইফ লাইন হচ্ছে train, rail, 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 rail. শুধুমাত্র বেশি ভাড়া, বেশি দামের বিলাসবহুল ট্রেন উদ্বোধন করা, ছবি তোলাই হচ্ছে এদের নজর। সেফটি, সিকিউরিটি, মেনটেন্যান্স, সার্ভিস এগুলো সব ধুলোয় লুটিয়ে দিয়েছে এই কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী এবং রেলমন্ত্রী।
বলছি, একটা ইনফরমেশন আসছে যে 8 বছর পর মানে এই যে 2% রেলে মাত্র এই কবচ লেগেছে এবং তার মধ্যে পশ্চিমবঙ্গে 0%, একটাও কবচ নেই।
আমরা বারবার বলছি তো, কেন কবচ নেই, কেন সেফটি সিকিউরিটির অ্যান্টি কলিশন ডিভাইসগুলো কেন লাগানো হচ্ছে না ট্রেনে, এই টাকাটা কোথায়, মানে কোথায় খরচ হচ্ছে? এরা শুধু বড় লোকের জন্য বেশি দামের বন্দে ভারত, বেশি দামের ভাড়া বাড়িয়ে বিলাসবহুল কোচ, কিন্তু সাধারণ মানুষ যেটা সারা বছর চলাফেরা করেন সেই ট্রেনগুলোর যাত্রী নিরাপত্তা, সুরক্ষা সেগুলো কোথায়, পরিষেবা সেগুলো কোথায়? ট্রেনটাকে তুলে দিচ্ছে, সাধারণ মানুষ কোথায় যাবেন? ট্রেন যাত্রা প্রাণহানির আশঙ্কা ক্রমশ বেড়ে চলেছে। একের পর এক ঘটনা, একটা লাইনে দুটো ট্রেন ঢুকছে। কিছুদিন আগে আমরা 3টে ট্রেনের অ্যাক্সিডেন্ট দেখেছি, দেখিয়েছে এই নরেন্দ্র মোদীর সরকার। ফলে আমরা এটাই বারবার বলছি যে ট্রেনগুলোয় এই অ্যান্টি কলিশন ডিভাইসগুলো, কবচ, এই সমস্ত প্রজেক্টগুলো কোথায় কোথায়?
আরেকটা হচ্ছে, যারা আজকে শিয়ালদায় ফিরেছেন, ওই অভিশপ্ত ট্রেনের যাত্রী যারা অসুস্থ অবস্থায় ফিরেছেন, তারা এসে বলছেন যে 1.5 থেকে 2 ঘন্টা পরে উদ্ধার কার্য শুরু হয়েছে রেলের তরফ।
দেখুন, এই অভিযোগটা বারবার আসছে যে রেলের কোনো খেয়ালও ছিল না, রেল কোনো নজরও রাখেনি, রেলের গাফিলতিতেই দুর্ঘটনা, রেলের সিস্টেম ভেঙে পড়েছিল। এখন দুর্ভাগ্যজনকভাবে মালগাড়ির চালক যিনি মারা গেছেন তার ঘাড়ে বন্দুক রেখে দায় চাপানোর চেষ্টা হচ্ছে, কিন্তু রেল উদ্ধারেও দেরি হয়েছে। সঙ্গে সঙ্গে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন থেকে খবর পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী স্টেট অ্যাডমিনিস্ট্রেশন, লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে নামিয়েছেন এবং আমরা ধন্যবাদ দেব, সেলাম জানাবো ওই এলাকার বাসিন্দাদের। এমনকি অনেকে ঈদের পরব বন্ধ রেখে গ্রামবাসীরা ছুটে গিয়েছেন, তাদের কাছে প্রথম প্রায়োরিটি ছিল, অগ্রাধিকার ছিল এই দুর্ঘটনা কবলিত রেলগুলি থেকে যাত্রীদের উদ্ধার করা, বার করা, পাশে থাকা, খাবার দেয়া, জল দেয়া। প্রথমে গ্রামবাসীরা পৌঁছেছেন, নিজেদের পরব অনেকে স্থগিত রেখে গিয়ে পৌঁছেছেন, কর্তব্য করেছেন, মন থেকে পাশে দাঁড়িয়েছেন, গোটা গ্রাম নেমে এসেছে। আর রাজ্য সরকার, রাজ্য প্রশাসন গিয়ে নেমেছে, রেল তো এসছে অনেক পরে। তার সিস্টেমটা বারবার বারবার একাধিক জায়গায় কোনো মেনটেনেন্স নেই, কোনো মেরামতি নেই, কোনো টেকনিক্যাল ডেভেলপমেন্ট নেই, রেলটাকে একেবারে সর্বনাশা জায়গায় পরিণত করেছে এই বিজেপি সরকার।